অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, সব অপরাধের বিচার হবে। বৃহস্পতিবার রাতে শপথ গ্রহণের পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন।
অরাজকতা আমাদের শত্রু, একে দ্রুত পরাজিত করতে হবে।
ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার গঠন হয়েছে তা মানুষের আকাঙ্ক্ষা পূরণ করবে। অরাজকতার বিষবাষ্প যে ছড়াবে, আইনশৃঙ্খলা বাহিনী পূর্ণ শক্তি দিয়ে তা ব্যর্থ করবে। স্বাধীনতার সব অর্জন ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তিনি বলেন, সরকারি প্রতিষ্ঠান দিয়ে স্বৈরাচার সরকার নিজেদের ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। এসব প্রতিষ্ঠানের হারানো গৌরব ফিরিয়ে আনা হবে। যারা অপরাধ করেছে তাদের আইনের আওতায় এনে শিগগিরই উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এই কথা সব মন্ত্রণালয়, সংস্থা, দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য। সর্বত্র অপরাধীর বিচার হবে। ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, প্রত্যেকটি অফিসের দায়িত্বরতরা নিজ নিজ দায়িত্ব পালনের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা উপভোগ করবেন, দেশের মর্যাদাকে গৌরবের শীর্ষে নিয়ে যাবেন। সবাইকে নির্ভয়ে ও আনন্দ চিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজের জায়গা থেকে সামর্থ্য দিয়ে এগিয়ে আসার আহ্বান জানিয়ে নতুন সরকার প্রধান বলেন, দেশের সব মানুষকে স্বাধীন, নির্ভয়, নির্ভার, নিরুদ্বেগ থাকার নিশ্চয়তা দেওয়ার জন্য ছাত্ররা শহীদ হয়েছেন। তারা গণ অভ্যুত্থান করেছেন। এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার সবার সরকার, এখানে সবার আকাঙ্ক্ষা পূরণের সরকার থাকবে। ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, অরাজকতার বিষবাষ্প যেই ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ মুক্ত মানসিকতার মানুষ, আইনশৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি তাদের ব্যর্থ করে দেবে। শেখ হাসিনা সরকারের সমালোচনা করে তিনি বলেন, নিষ্ঠুর স্বৈরাচারী সরকার দূর হয়ে গেছে। কাল সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের, সুবিচারের, মানবাধিকারের, নির্ভয়ে মত প্রকাশের পূর্ণ স্বাধীনতার জন্য সকলের স্বাচ্ছন্দ্যে জীবন ধারণের সুযোগ প্রদানের জন্য সচেষ্ট সরকারের বলিষ্ঠ সান্নিধ্য ও সহমর্মিতা দলমত নির্বিশেষে সবাই উপভোগ করবে। এটিই আমাদের লক্ষ্য। আপনারা আমাদের লক্ষ্য পূরণে সহযোগিতা করুন। নতুন সরকার প্রধান বলেন, সারা বিশ্ব আজ বলছে, সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশের ছাত্র জনতা। এই অর্জনটাকে আরো অনেক দূরে নিয়ে যেতে চাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের ছাত্র জনতার জন্য এটি খুব কঠিন কাজ নয়। তরুণরা অসম্ভবকে সম্ভব করতে পারে, তারা সেজন্য প্রতিজ্ঞাবদ্ধ। সকলে যদি ঐক্যবদ্ধ থাকে আর ধ্বংসাত্মক কার্যক্রম পরিহার করে, তাহলে বিজয় তাদেরই হবে। এর আগে রাত ৯টায় বঙ্গভবনে শপথ গ্রহণ করেন নবগঠিত সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বঙ্গভবনের দরবার হলে প্রায় ৪০০ অতিথির উপস্থিতিতে শপথ নেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের পর শপথ নেন ১৩ জন উপদেষ্টা। তারা হলেন doctor Salehuddin Ahmed, doctor Asif Nazrul, Adilur Rahman Khan, Hasan Arif, Touhid Hossain, Syeda Rizwana Hasan, Mohammad Nahid Islam, Asif Mahmud Sajib Bhuiyan, brigadier general অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, ফরিদা আক্তার, ডক্টর আফম খালেদ হোসেন, নূরজাহান বেগম এবং শারমিন মুর্শিদ। শপথ গ্রহণের কথা থাকলেও ঢাকার বাহিরে অবস্থান করায় অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি সুপ্রদীপ চাকমা, বিধান রঞ্জন রায় এবং ফারুকী আজম। শপথ গ্রহণ শুরুর আগে ছাত্রদের অভ্যুত্থানে শহীদদের স্মরণে বঙ্গভবনে উপস্থিত সবাই ১ মিনিট নীরবতা পালন করেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের প্রস্তাবে সাড়া দিয়ে বৃহস্পতিবার দুপুর ২:৩০টার দিকে ফ্রান্স থেকে দেশে ফিরেন তিনি। এর আগে ডক্টর ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা রেখে মোট ১৭ সদস্যের উপদেষ্টাদের নামের তালিকা প্রকাশ করে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ ১৭ জনের পূর্ণাঙ্গ তালিকা আপনাদের জানানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, পেজে যদি দেখে থাকেন ফলো দিবেন, ইউটিউব যদি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।